প্রথমে অভিনন্দন জানাতে চাই যে আমাদের বাংলাদেশের গতকাল খেলোয়াড়রা ভারতকে হারিয়েছে। এখন আমার মুসলমান যে খেলোয়াড় ভাইরা ছিলেন, এরা সবাই মানে তার মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করে মাথায় নিচু করে মাথায় সেজদা দিয়েছে। এবং আমার এক হিন্দু ভাই ছিলেন, বাংলাদেশের গর্বিত নাগরিক, ইনি একটা দাঁড়িয়ে পাহারার মতো করে উনি দাঁড়িয়েছেন। আমাদের হওয়ার কথা ছিল এভাবে যে ভ্রাতৃত্ব প্রেম, যে এক ভাই নামাজ পড়বে, আর এক ভাই, আমরা যারা নামাজ পড়ি না আমরা দাঁড়িয়ে যাব। আমি যখন আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করবো, আমার মুসলমান ভাইরা এভাবে করে এরা আমাকে পাহারা দিবে। যেমনটা আপনার 2024-এ জামাতের ভাইরা, আমার শিবিরের ভাইরা, আমার মুসলমান ভাইরা মন্দির মসজিদ যেভাবে পাহারা দিয়েছে। তা আমি এটার প্রতিফলন গতকাল আমি দেখেছি ওই আমার বাংলাদেশের খেলোয়াড়দের মাঝে। আমি আসলে খুব আনন্দিত হয়েছি এটা দেখে, যে এটাকে অনেকেই আপনার প্রশংসায় ভাসাচ্ছেন। আমি চেয়েছি এটাই যে বাংলাদেশ এভাবে সম্প্রীতি হোক, কিন্তু আমাদের এই যে সম্প্রীতি আছে, এই সম্প্রীতিটাকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কিন্তু প্রচুর পরিমাণে প্রপাগান্ডা ছড়াচ্ছে। এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমি দীর্ঘদিন ধরে কথা বলে আসছি, 2018 সাল থেকে আমি কথা বলে আসছি। কিন্তু আমি চাই যে আমাদের বাংলাদেশের যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা আছে, এরাও আমার মতো করে আওয়াজ তুলবে। আমি যদি কথা বলি, একজন মুসলমান ভাই যতটা আওয়াজ তুলে আপনার তার সারা গ্রহণযোগ্যতা পৃথিবীতে পাবে, আন্তর্জাতিক বিশ্বে পাবে। আমি যখন আওয়াজ তুলবো, আমার চেহারা এবং আমার ধর্মের কারণে আমার গ্রহণযোগ্যতা আলাদাভাবে পাবে। এই জন্য আমি বাংলাদেশের ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনারা আমাদের ভয়েসগুলো ছড়াই দেন, যাতে করে পৃথিবীবাসী দেখুক যে না, আমরা আসলে শান্তিতে আছি, আমরা আসলে আমাদেরকে কেউ নির্যাতন নিপীড়ন চালাচ্ছে না। কিন্তু ভারতের মিডিয়াগুলো দেখলেই আপনি টিভিতে মানে চোখ বুলালেই আপনার মনে হবে যে বাংলাদেশে এই মনে হয় যে একটা মন্দির মনে হয় পুড়িয়ে ফেলা হয়েছে, এই মনে হয় হিন্দু ভাইদেরকে মানে কেটে টুকরো টুকরো করে মনে হয় নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, এরকম মনে হবে। হ্যাঁ, মানে মিডিয়াগুলো দেখলে। কিন্তু আমি বলতে চাই ভাই, আমি তীব্র নিন্দা জানাতে চাই, আমাদের বাংলাদেশে এরকম কিছু হচ্ছে না, আপনারা এরকম প্রপাগান্ডা ছড়াবেন না। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা ভাই ভাইয়ে থাকতে চাই, আমাদের কোনো সম্পর্ক না। আমি বর্তমানে ঢাকায় যে বাড়িতে আছি, যে বিল্ডিং আছে, এই পুরো বিল্ডিং এ সবাই মুসলমান ভাই, আমি একজন পাহাড়ি, আমার এই চেহারার লোক। তাহলে আমার এই বাংলাদেশের মুসলমানরা যদি সবচেয়ে একেবারে হিংস্র হতো, ওরা যদি ক্ষতিকর হতো, তাহলে তো সবার আগে আমি মিডিয়ার সামনে এসে কথা বলতে পারতাম না। কারণ আমার হওয়ার কথা ছিল আজকে হাসপাতালে শুয়ে থাকার তো কথা ছিল, আমার চিকিৎসাধীন থাকার কথা ছিল, কিন্তু আমি মিডিয়াতে এসে আমি কথা বলছি, তাই না?
তাহলে আপনারা দেখেন, আমি মিডিয়াতে এসে কথা বলছি, আমার পুরো বিল্ডিং এ আর সবাই মুসলমান ভাই, আমি তো কোনো আক্রান্ত হচ্ছি না ভাই, কিন্তু আপনারা মিডিয়াতে কিভাবে এরকম প্রপাগান্ডা ছড়াচ্ছে? তারপরে আপনারা বলছেন আপনারা নাকি আমাদের বন্ধু। আপনারা আমাদের বন্ধু পরিচয় দেন, কিন্তু আপনাদের কাজে কর্মে আমাদের সাথে শত্রুতামি দেখান। কিন্তু এই জন্য আমি আহ্বান করতে চাই যে আমাদের বাংলাদেশে যে 18 কোটি জনগণ আছে ভাই, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনারা কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এ ধরনের বিভাজনে যাইয়েন না। আপনারা একটাই পরিচয় দেন, আমরা সবাই বাংলাদেশি। তাহলে আমরা কিন্তু এই যে ভারত আমাদেরকে যেভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে, ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র করার সুযোগ ওরা পাবে না। আমরা সুযোগ দিচ্ছি, ওরা আমাদেরকে এই জন্য ওরা সুযোগটা নিচ্ছে। সো আমরা সুযোগ দিব না। শেখ হাসিনা এই সুযোগটা দিয়েছে, সুযোগ নিয়েছে, কিন্তু আমরা, শেখ হাসিনা তো দেশে নাই এখন, তাহলে আমরা কি এই সুযোগটা আবার দিব? আমাদের সিদ্ধান্ত নিতে হবে সুযোগ দিব কি দিব না। আমরা যদি সুযোগ না দিই তাহলে ওরা এই ধরনের আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়াতে পারবে না। কারণ আপনার এরা প্রচুর পরিমাণে টুইটার থেকে শুরু করে আপনার আমেরিকা, ইউরোপে প্রচুর পরিমাণে ইউটিউবে এরা আমাদের বাংলাদেশকে নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। এই জন্য আমি অনুরোধ করতে চাই যে সমস্ত আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা আছে, আমাদের এখানে ভূমিকা রাখা উচিত। শুধু আমি না, সবাইকে আওয়াজ তুলতে হবে এবং আমরা যারা আওয়াজ তুলছি আমাদের এই আওয়াজটা ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে আন্তর্জাতিক বিশ্ব, বিভিন্ন দেশের নাগরিকরা যাতে আমাদের কথা শুনতে পায়, এজন্য আমাদের ভয়েসগুলো আপনারা ছড়ায় দেন।